Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running.
M T four, okay okay ठीक है, ओके ओके, ऑक्टाफेक्स ऑक्टाफेक्स X N X, all right, X flow, बहुत सही, proper knowledge, thanks Rupesh. Okay, all right, OctaFX, all right.
Good morning, hello M S creator,
So I can see most of you guys trade on X N X, most people trade on rest eighteen percent on X M and twenty percent on
hello M S creator, welcome back to my channel. Blog শুরু করলাম।
rest eighteen percent on sixty seven seventy percent लोग हमारा रिस्क मैनेजमेंट को ही कमेंट कर रहे हैं और सेवेंटी परसेंट लोग सही हैं। Risk management is the most important part और वही चीज मैंने एंड में रखी है। सीरियस है वो एंड तक रुकेंगे, वही लोग सीख पाएंगे, सभी के लिए नहीं है वो, मैं अभी बोल रहा हूँ, एंड में वही लोग सीखेंगे जो यहाँ पर रुकेंगे एंड तक।
তো মাঝখানে ব্রেক দিল, ব্রেকের জন্য আসলাম, ঝপঝপ করে খেয়ে নিই। বাজে হচ্ছে দুটো, ওদিকে শুরু হয়ে গেছে, পনেরো মিনিটের ব্রেক দিয়েছিল, যা খাওয়া কমপ্লিট হয়নি। ওদিকে আমার ওই বন্ধুকে বসিয়ে রেকর্ড করতে বসিয়ে দিয়েছি, যদিও বা রেকর্ড অ্যাভেলেবেল নয়, কিন্তু কী করবো, অপশান নেই কোনো। আর লাঞ্চের এই জনি কী খাচ্ছিস? ভুট্টা নেবো, আমাকে দিবি একটু ভুট্টাটা? দে, দিবি না ভুট্টাটা? দিবি না? কানের ভিতরটা তো সেই পরিষ্কার। হুম তো গুড মর্নিং বলবো না, রাত্রি বলবো। ব্লগ শ্যুট সারাদিন একদম ডাইরেক্ট ব্লগিংয়ে একদম সরাসরি চলে এসেছি রাত্রিকাল আগত, আজকে কোনো শ্যুট করিনি।
রাত্রিকাল আগত।
প্রচণ্ড ব্যস্ত ছিলাম সকালবেলাটা, তারপরে দুপুরের পর বেরোলাম, বেরোনোর পর গেছিলাম হচ্ছে একটু কাজে বগুলাতে। তারপরে ওখানে তো ও তো শ্যুট করলো, ও তো ব্লগিং শ্যুট করলো, এবার এক শ্যুট হয়ে যাবে, থাক আমি আর করিনি ওর জন্য, ঠিক আছে।
তো কালকে কিছু মানে ওই মাছের অ্যাকোরিয়ামে ওই ফোনের ফ্ল্যাশটা দিয়ে কিছু ক্যাপচার করেছি, সেটা আমি হাতটা এরকম করে দেখাচ্ছি, হাত ওই দেখো, ওই দেখো, হ্যান্ডশেক হ্যান্ডশেক। তো জনি ন বছর হলো, ঠিক আছে, জনির ন বছর বয়স হলো। যাই হোক, যেটা বলছিলাম, ওই ফ্ল্যাশ দিয়ে কিছু ক্যাপচার করেছিলাম, তো সেইটাকে আমি এদিকটা অন্ধকার হচ্ছে, এদিক থেকে এইবার আলো আসছে। আসলে খুব উজ্জ্বল তো আমি, ঠিক আছে, অন্ধকারে আলো খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, এইবার সেটা ক্যাপচার করেছি, ঠিক আছে। তো সরাসরি রাত্রিকাল আগত ভাবলাম যে একদম ব্লগ না দিলে কেমন কেমন লাগছে, তোমরাও মিস করবে, তাই।
সদা সত্যং বদেত,
বদেত কি
সদা সত্যং বদেত।
বদেত কি
সংস্কৃত তো কিচ্ছু পড়নি, কিচ্ছু সংস্কৃত কিচ্ছু পড়নি।
বদেত কি কি বললাম? বদেত বলে কোনো আছে নাকি কোনো শব্দ?
যারা সংস্কৃত জানে তারা জানে।
বদেত মানে কি? তো যাই হোক, এখন ওই ঘরে মেয়ে রয়েছে আর এই ঘরে আমরা রয়েছি। মেয়ে এক্ষুনি আসছে শুতে, হ্যাঁ, তার আগে ও ব্রাশ টাশ করে নিক। আর এই তো, তারপরে মোটের ওপর দিন গেল একটু ব্যস্ত, কিছুটা ওই সেমিনারের কিছুটা পার্ট তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। কিন্তু সেমিনারের যে পার্টটা শেয়ার করেছি বা
ও, ওটা এর সাথে অ্যাড করে দেবা?
হ্যাঁ কিছুটা করেছি, কিন্তু আজকের সেমিনারটা ঠিক জমলো না, কারণ যে জিনিসগুলো শেখালো বা দেখালো সেগুলো শুধুমাত্র বেসিক ছিল, আর আমার দরকার অ্যাডভান্স লেভেল, ঠিক আছে। যাই হোক, এই তো মোটের ওপর দিন গেল, আর কি বলবো
কিছু তো বলো, পনেরো মিনিট করতে হবে না।
আর কি বলবো। আচ্ছা, একটা কাজ করি, একটা খুব ভালো, তোমাদেরও ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে, আজকের ভিডিওর কয়েকজনের কমেন্টগুলো পড়ি, নামগুলো নিয়ে, তাহলে তোম তাহলে তাহলে তোমরাও একটু আনন্দ পাবে যে আমার নাম।
হুম হুম এটা ভালো বুদ্ধি। হুম, আমারও ভিডিওটা বড় হবে।
দেখো, ভিডিও বড় ছোট সেটা তো আছেই, সেগুলো তো কাজের জায়গায় আলাদা, আবার ইমোশন ইমোশনের জায়গায় সব কিছু সব কিছু জায়গায়।
ঠিক আছে, সেটা বলো, সেটা বলো।
হুম, আচ্ছা, আজকে কিছু কমেন্ট পড়ি তাহলে। হ্যাঁ, I respond কমেন্টগুলো পড়ি, একদম প্রথম দিকে যারা যারা করেছে,
হুম, আরে ও শুরু থেকে পড়ো না, আবার নামছো কেন?
না ওগুলো তো শেষের দিকে, যারা প্রথম দিকে করেছে তারা তো একটু কষ্ট পাবে না যে আমি ফার্স্ট কমেন্ট করলাম আমারটা পড়লো না, ঠিক আছে।
আজকে তো আমি মোটামুটি সবাইকে।
তোমার পেট ভার হয়ে আছে?
কার পেট ভার?
তোমার
হ্যাঁ তা তো আছে। না নেই নেই।
ভুট্টা খেয়েছি, ফুচকা খেয়েছি।
প্রসেনজিৎ বিশ্বাস দিয়েছে হচ্ছে একটা লাইক চিহ্ন। ঝুমা ঝুমা জ্যোতি হাই। আচ্ছা, পায়েল দাস কমেন্ট করেছে গুড ইভিনিং দাদাভাই, first comment, thank you so much. Susmita Naskar লিখেছে nice blog, thank you. Jesmi Biswas
Pink love,
pink love, আমি তো পিঙ্ক না red, pink love, পিঙ্ক কালারের লাভ, লাভের রিয়াক্ট কী দেবো?
pink colour এটা।
ঠিক আছে। আচ্ছা, আজ সমু ভাইয়ের ক্লিনিং ডে, দারুণ লাগলো। Sharmistha Das, thank you so much. ছেলেরা বউয়ের রান্নার ভুল ধরবে না, এটা কিছুতেই হতে পারে না। শর্মিষ্ঠা দাস, না না ওরম কোনো ব্যাপার নেই।
কই ও ধরে না, খুব কম, খুব হালকা, মানে ওই মাসে একদিন হয়তো কিছু একটা বলে, আদার্স রোজ বলে না কিন্তু।
আমি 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 চুপচাপই চুপচাপ চুপচাপ। বং ব্লগার রাখি, কোন মার্কেটে কাজ করো দাদা, ইন্ডিয়ান না অন্য কোনো?
মিউনিসিপ্যালিটি মার্কেট,
আমার হাজব্যান্ডও করে ফরেক্স। না, আমি ফরেক্স মার্কেটে কাজ করি।
মিউনিসিপ্যালিটি, দেখো মিউনিসিপ্যালিটি মার্কেট.
আচ্ছা, সায়নিস ব্লগ, দাদা কিছু মনে করো না, মন্দিরাকে বর্ষা না ডাকার কারণ বোধহয় তার লাভ লাভ লাভ, এটা আমি পড়লাম না,
Blah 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 blah.
এটাতে খালি বলবো হর হর মহাদেব, ঠিক আছে, কিছু মনে করো না। আচ্ছা, হলো লিখেছো কেন এখানে? হ্যালো হবে, যাই হোক, আমিও বানান ভুল করি। ওই কী বলো তো, এটা এটা তুমি মিস্টেক করো না, আমি জানি, ওই কিপ্যাডে লিখতে গেলে চেঞ্জ হয়ে যায়, সেটা গুগল কিবোর্ডে কি মানে সেটিংস থেকে কী করলে তুমি ধরো একটা লিখছো, টাইপটা চেঞ্জ হয়ে যায়, এই কারণে হতে পারে।
ওই হ্যাঁ হ্যাঁ।
সাধনা সাধনা নন্দ বাওয়ালি, তাই তো উচ্চারণটা হচ্ছে। ইউটিউব ইউটিউব ফর অল, আচ্ছা ইউটিউব ফর অল একসঙ্গে লেখা তো বোঝা যাচ্ছে না, আমি এটা পড়তে যাচ্ছি ইউটিউব ফর অল। যাই হোক, মেয়েটার মুন্ডু নেই, ওটা ওটা ভূত, একদম তাই। শ্রাবণী মণ্ডল উনিশশো ছিয়ানব্বই, যা তোমার date of date of birth জেনে গেলাম, উনিশশো ছিয়ানব্বই শ্রাবণী মণ্ডল। আচ্ছা, গুড ইভিনিং দাদা ভাই, কতক্ষণ ওয়েট করেছিলাম, এই তো ভিডিও পাবলিশ হয়ে গেছে, আজকে তোমার নামও নিয়ে নিলাম। তাহিয়া আক্তার, ক্যামেরাটা মাঝে মধ্যে দিদিকে বলবে ধরে দিতে, তাহলে শ্যুটটা সুন্দর হয়।
ঘুম পাচ্ছে।
আচ্ছা, শ্রেয়া ব্যানার্জি, এই বোন আমাকে অনেকদিন ধরেই কমেন্ট করে, আমি দেখেছি কমেন্টটা, বলছিল যে একটা আরেকটা সেকেন্ড চ্যানেল করে ট্রেড রিলেটেড কিছু বলতে, আর ফ্রি ফ্রিল্যান্সিংয়ের জন্য বলছিল বোধহয়।
হুম হুম।
আর লিঙ্ক দিনে একটা, লিঙ্ক দিনে আমার অ্যাকাউন্ট রয়েছে অলরেডি, এগুলো কিছু করতে একদম একদম মাথায় রাখলাম। তবে ট্রেডিংটা তো এখন কি বলতো, আমি যে ভিডিও করবো সেই সময় ব্লগিংই বারো মিনিট পুঁতে পেতে, তারপর আরেকটা চ্যানেল মেনটেন করা খুব চাপ। আগে ট্রেডিংটা সাকসেস পাই, আমি মানুষকে শেখাবো তখনই তো যখন আমি সাকসেস পাবো।
আমারই এম এম এস M S হার্টবিটের হার্টবিটের হার্ট হার্ট ফেল করে গেছে কবে।
দোয়েল মজুমদার, ভিডিও শ্যুট করতে না পারলে এমনি এসে দশ পনেরো মিনিট গল্পটা তো করতে পারো। এই তো গল্প করছি। আচ্ছা, শ্রেয়া ব্যানার্জি আর একটা কমেন্ট, সেটা তো যে একটা অন্য কমেন্ট। আচ্ছা, তারপরে user L zero nine nine কী সব একটা রয়েছে, তো পিঙ্ক লাভ। চামেলি, চামেলি চৌধুরী, উনিশ নয় নয় ছয় ন হাজার ছশো পাঁচে তোমার জন্ম? না না, এটা একটা এটা অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, ছিয়ানব্বইটা হচ্ছে সাল আর পাঁচটা হচ্ছে মাস, ঠিক বললাম কিনা বলো আমাকে? ছিয়ানব্বই সালের মে মাস, ডেটটা উল্লেখ করোনি, ঠিক বললাম তো? তাই ছিয়ানব্বইশো পাঁচ দিয়েছো। যাই হোক, always live happily R help the child to grow with confidence, that's the value, that's the value of life of course. Soumen Das, pink love. Indrani Deb, খুব ভালো লাগলো, মন্দিরা ভালো মেয়ে, ভালো লাগে আমার, দুজন খুব হ্যাপি থাকবে, জয়ী সোনা। একদম চেষ্টা করব, সব হর হর মহাদেব জানে। দীপাকর দাদা, তোমার মধ্যে একটা, আমার ব্রণগুলো দেখে নিলে না, যাই হাত ব্যথা হয়ে গেছে। দাদা তোমার মধ্যে একটা অনেস্টি আছে, আজকাল পুরুষ মানুষের মধ্যে এত অনেস্টি দেখা যায় না, ভালো থেকো। না না, আমার মতো অনেক মানুষ আছে, আমার থেকে প্রচুর ভালো আছে, প্রচুর প্রচুর ভালো মানুষ আছে। আমি নিজেকে ভিলেন মনে করি সবসময়, রাবণ মনে করি, রাবণ।
নায়ক নেই খলনায়ক হে তু।
ঠিক আছে। অপু হাজার বাইশ, টাইটেলটা বেঙ্গলি ওয়ার্ডও ভুল, আপনারা যে কি করে সোশ্যাল, আচ্ছা একটু ভালোভাবে বলতে পারতে, যাই হোক, কোনো কিছু হ্যাঁ ভুল তো মানুষ মাত্র হতে পারে, টাইপ করতে গিয়ে হয়তো মিস্টেক বাই মিস্টেক হয়েছে, বাট ভুলটা সেটা ভালোভাবে বললেই হতো, ঠিক আছে, কোনো ব্যাপার না।
গালাগালি দিয়েছে।
না না, গালাগালি দেয়নি, ঠিক আছে, কোনো ব্যাপার না। মৌদাস লিখছো, দাদা ভিডিও দেখতে কমেন্ট করতে দেরি হয়ে গেল। আচ্ছা ভিডিও দেখে, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। দেবশ্রী টুকিটাকি, মানে দেবশ্রী আন্টি কমেন্ট করেছে, ঠাকুরের প্রদীপটা খুব সুন্দর, ডলারের জন্য ভিডিও দিতে থাকো।
ঠাকুরের প্রদীপটা সুন্দর, শুনেছি এই প্রদীপগুলো নাকি বাড়িতে রাখতে নেই। অনেকেই বলে এই এই টাইপের প্রদীপ রাখতে নেই।
ও ওইসব কোনো ব্যাপার নেই। পনেরো হাজার টাকা পার ডে, খুব ভালো, তোমার স্বপ্ন পূরণ হোক, ভগবানের কাছে প্রার্থনা করি।
হুম।
হবে হবে, সব হবে।
ধৈর্য, ধৈর্য, ধৈর্য এমন একটা বস্তু যে আপনাকে কখনো কোনোদিন লাথি মারবে না।
ও মা গো, বাবা রে।
ধৈর্য নামক বাহন, শ্রীকৃষ্ণের একটা সেই ইয়ে দেখছিলাম। যাই হোক, user J Y five K এরকম কিছু সুন্দর। এটা কি লিখেছে? Manjushree Chatterjee, pink love.
Manjushree সেই ভুলভুলাইয়া বইয়ের ভূতটার নাম না?
Payel Chakraborty, always ভালো থেকো দাদা তোমরা। না না, ওটা তো চন্দ্রমুখী। যাই, অলওয়েজ ভালো থেকো দাদা তোমরা।
দাও আমি ধরে দিই।
আমার বাড়ি সরস্বতী পুজো হবে। আচ্ছা আচ্ছা, আমার বাড়িতেও হবে, এইটুকু তো আশা করছি। আরে ও তো উঁচু করে কি করছে, এইখানে এই স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো হতো, ভয় দেখা যাচ্ছে।
ঠিক আছে, নাও না, তুমি পড়ো না, তোমার পড়া শুনছে, তুমি এইভাবে দেখলেও হবে ওদের।
আচ্ছা, শুভ্রা দত্ত দিদি মানে এটা রোজই কমেন্ট করে। যাই হোক, একদম বেঙ্গলের বাড়িতে মা সরস্বতী পুজো হবে না তাই কখনো হয়? একদম ঠিক ঠিক, সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এগুলো হয়।
সরস্বতী পুজো মা মা বাবাই করতো প্রত্যেক বছর, তারপরে আমার মেয়ে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আমরা করি এখন।
বর্ণিতা রয়, হ্যাঁ বর্ণিতা রয়, খুব ভালো লাগে তোমাদের ব্লগ, ভালো থেকো, তুমিও ভালো থেকো। তুমি এম এস ক্রিয়েটারের স্বাগত করো না, সব ফ্রেন্ডস স্বাগত করো। মানে আমি এটা সুগত সুগাতা লেখা আছে, এটা বুঝলাম না আমি, তাই আমি এখানেও রিপ্লাই করেছি, বুঝতে পারিনি কমেন্টটা। যাই হোক, আর আছে মথি, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, mother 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 simple kitchen, মানে একসঙ্গে লেখা, তুমি পড়তে পারো? এটা কি মনে হচ্ছে, এটা পড়া যায়?
একটু কষ্ট হবে কিন্তু পড়া যায়।
কষ্ট হবে, হ্যাঁ পড়া যায়। এই যে কই দাঁত ভাঙলো,
দাঁত ভাঙলো?
এই যে এই সাইডটা। খুব ভালো লাগলো সোমনাথ, তোমাদের দুজনের ভিডিও না দেখলে দিনটা ফাঁকা মনে হয়, তাই ডেলি ভিডিও দিও। খুব ভালো থেকো তোমরা, তুমিও ভালো থেকো। আর তোমরা কমেন্ট করো, আমরাও মানে যতটুকু পারি, স্পেশালি আমি মানে হ্যাঁ যে ভিডিও ছেড়ে দিয়েছি, অনেকটা দেরি হয়েছে।
ভিডিও ছেড়েছো আজকে?
সোমনাথ রাত্রিকাল আগত, এখনই ব্লগ দেখলাম, জয়ীর কাজ এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে গাছের ছায়ায় একটু বসি। অর্পিতা গোস্বামী, আমারও মনে হচ্ছিল। যাই হোক, ভালো থেকো। তপতি তপতি রয়, তপতি রয় ভাই আমাদের সংসারী হয়েছে, খুব ভালো হয়েছে ভিডিও, এগিয়ে যাও। আমি আগে করেই সংসারী ছিলাম, ঠিক আছে। সানা মণ্ডল, আমার বাড়িতে হবে, তখন আমি কমেন্টটা বুঝতে পারিনি, হট করে কমেন্টটা দেখেছি তো, সরস্বতী সরস্বতী পুজোর কথা বলছে না।
কমেন্ট মধ্যে মধ্যে কি মাথায়।
আচ্ছা, দীপা দীপা ঘোষাল লিখেছে, আমাদের হ্যান্ডসাম সোমনাথ কতটা কাজের ছেলে হয়েছে, খুব ভালো লাগলো।
হুম হুম
মন্দিরে আর কোনো অভিযোগ নয়, তোমাদের জীবন যেন ফুলের মতো সুন্দরভাবে এগিয়ে যায়।
হুম
সোমনাথের মা মাঝে মধ্যে লক্ষ্মী ঠাকুরের মতো বাবু হয়ে বসে থাকেন, ওনাকে খুব মিষ্টি দেখতে। সকলে খুব ভালো থেকো, জয়মাকে অনেক আশীর্বাদ।
হুম।
তুমিও খুব খুব ভালো থেকো। আর ফেস ওয়াশটার নাম জানতে চেয়েছিলে, তো user P R five B এরম কিছু একটা, তো ডাক্তার মানে ডক্টর সাজেস্ট যদি না করে সেই ফেস ওয়াশটা আমি সাজেস্ট করতে পারি না, কারণ এটাতে স্কিনে র্যাশেস বা স্কিনের প্রবলেম হতে পারে। সো এই ছিল আজকের কমেন্ট বক্স। আর ভিডিওটাও তোমাদের সঙ্গে কিছুটা তোমাদের কমেন্টগুলো পড়ে আমারও খুব ভালো লাগলো যে, এবং পড়ে তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, তো ভিডিওটাও তো ভিডিওটাও হলো, ঠিক আছে।
ভিডিওটা বড় করা গেল।
তো যাই হোক, তো চলো এইবার ফাইনালি রাত্রিকাল আগত, ঠিক আছে। আর সরস্বতী পুজোয় কি বলবো, তোমরা হয়তো অনেকে কালকে তো কাল পুজোর আগের দিন খোলা রাখবে, কোনো বন্ধ নেই কালকে।
বাজার কবে যাবা? সরস্বতী পুজোর বাজার কালকে বন্ধ বাজার, সোমবার।
ঠাকুরটা তো আনা যাবে, তারপরে ফলমূল নিয়ে মঙ্গলবার যাবো, ঠিক আছে। যাই হোক, চলো সবাই খুব খুব ভালো থেকো, এখনের মতো টাটা। জানি জানি টাটা, চলো টাটা।